দুইটার উত্তর গেল। এবার শোনেন হাদিস, চমৎকার হাদিস, আবু দাউদ হাদিস নাম্বার 2142। কাইস ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আতাইতুল হিয়ারাতা ফারাআইতুহুম ইয়াসজুদুনা লিমারজুবান লাহুম। আমি হিয়ারা নামক একটা স্থানে আসলাম, এসে দেখলাম ওইখানকার লোকেরা তাদের যে ধর্মযাজক, তাদের যে মানে খ্রিস্টানদের পোপ পাদ্রী যারা আছে, সবাই তারা সেজদা করতেছে, সবাই তারা সেজদা করে। দেখতেছি ইহুদিদের মধ্যে এই কাজ করে, খ্রিস্টানদের মধ্যে এই কাজ করে। তো ওইটা দেখা, খেয়াল সবাই খেয়াল করেন কথাটা, ওইটা দেখা আমার মনে একটা কামনা জাগলো, মনে মনে ভাবলাম, ফাকুলতুম বললাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাক্কু আইয়াসজুদালাহ। আরে ইহুদি খ্রিস্টানরা তারা পোপ পাদ্রীদের সেজদা করে, তাহলে পোপ পাদ্রী চাইতে আমার নবীর মর্যাদা তো হাজার লক্ষ গুণ বেশি, সেজদা তো তাহলে আমাদের নবী পাওয়ারও হকদার আরো বেশি। এটা কিন্তু কায়েস ইবনে মাবাদের ব্যক্তিগত যুক্তি, তিনি নিজে কেয়াস করছেন। তো ওরা যদি সেজদা পায় তাহলে আমাদের নবী তো সেজদা আরো ডাবল পাবে। আচ্ছা, এই দৃশ্য দেখে ওই কল্পনা করে আমি আবার নবীর কাছে আসলাম। ফাকুলতু, আমি বসলাম, ফাতাইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবীর কাছে আসলাম। ফাকুলতু বললাম, ইন্নী আতাইতুল হিয়ারা, আল্লাহ রাসূল আমি হিয়ারা এলাকায় গিয়েছিলাম। ফারাআইতুহুম ইয়াসজুদুনা লিমারজুবান লাহুম, আমি দেখলাম ওখানকার লোকেরা তাদের পোপ পাদ্রী ঠাকুর মশাই যারা আছে সেজদা করে। তো এখন ফাআনতা ইয়া রাসূলুল্লাহ আহাক্কু আন নাসজুদা লাকা, ওরা যদি তাকে সেজদা করতে পারে তাহলে এখন থেকে আমরা সাহাবীরা সবাই মিলে আপনার সেজদা করবো, সেজদা পাওয়ার হকদার আপনি আরো বেশি, কারণ আপনি হলেন বিশ্ব নবী, সেজদা পাইলে আপনিই পাবেন। এটা সাহাবীর যুক্তি পেশ করছেন আমাদের নবীর সামনে। এখন নবী কি বলছেন দেখেন, প্রথমে হা না কিছুই বলেন, এমন একটা কথা বলেছেন, এই কথা দ্বারা পৃথিবীতে সব গায়রুল্লাহর সেজদা টোটাল হারাম হয়ে যাবে। শব্দটাকে দেখেন, ফকালা, ডাইরেক্ট হানা বলেন। দেখেন আসলে আমাদের নবী তো ছিলেন একজন সাহিত্যিক, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথাগুলো শিখাই দিচ্ছেন, শব্দগুলো কত কঠিন। আর আইতা যুক্তি দিচ্ছেন, ও উনি আইসা কিন্তু যুক্তি দিচ্ছিলেন যে ওরা যদি সেজদা করে আমরাও করবো, যুক্তিতে যুক্তি, রাসূল এবার যুক্তি দিয়ে খণ্ডন করছেন। আর আইতা, শোনো তোমার কি মনে হয়, লাও মারারতা বিকবরি আকুনতু তাসজুদু লাহু, আমি যদি মারা যাই আমার কবরের পাশ দিয়ে যদি তুমি যাও, তুমি আমার কবরে সেজদা দিবা? দেখছেন কথা কোন ভাবে বলছে? কলা কুলতু না, আমি বললাম না, আপনার কবরে আমরা সেজদা দিব না। ডাইরেক্ট এখন আছেন না এখন দিব, কিন্তু আপনি মরে গেলে কবরে সেজদা দিব না। তার মানে সাহাবীদের যুগেও তাদের কমন সেন্স ছিল কবরে সেজদা দেওয়া যায় না, এমনকি নবীর কবরে না। আচ্ছা, এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে শোনো, আমি মারার পর যদি আমার কবরকে সেজদা না দাও তাহলে তুমি শোনো, ফালা তাফআলু, এইরকম আর কখনো চিন্তাই করবা না আমাকে সেজদা দেওয়ার। জানো, লাউ কুনতু আমিরান আহাদান আইয়াসজুদা লিআহাদিন লা আমারতুন নিসাআ আইয়াসজুদনা লিআজওয়াজিহিন্না। আরে আল্লাহ ছাড়া গয়রুল্লাহর অন্য কাউকে সেজদা দেওয়ার পারমিশন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামী শরীয়তে যদি থাকতো, তাহলে আমি পৃথিবীর সব নারীদেরকে বলতাম প্রত্যেকে যেন তার স্বামীকে সেজদা করে। এর বাক্যটা ঘুরান, প্রত্যেক নারীকে বলতাম স্বামীকে সেজদা করে, যেহেতু ইসলামী শরীয়তে আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা যায় না, তাই আমি নারীদেরকে তার স্বামীদেরকে সেজদা করতে আদেশও করি না। তাহলে বোঝা যায় এই বাক্য থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাতে চাইলেন, কোন নারী যেহেতু স্বামীকে সেজদা করে না, তাহলে মানুষ কর্তৃক মানুষ কখন কে কাউকে সেজদা করা যায় না। আরেকটা চমৎকার কথা বলেছেন, শোনো, আমাকে তো উপস্থিত সেজদা করতে পারবো না, আমি মরার পর আমার কবরও কেউ সেজদা করতে পারবা না। ও ভাই, আমার নবীর চাইতে আপনার নবীর কবরের মর্যাদা বেশি? আমার নবীর চাইতে আপনার পীর সাহেবের মর্যাদা কি বেশি? আমার নবী যেখানে শুয়ে আছেন সেই জায়গার চাইতে আপনার পীর সাহেবের কবরের মাটির মর্যাদা কি বেশি যে আপনি সেখানে সেজদা দিবেন? তাহলে হাদিস প্রমাণ করে আল্লাহ ছাড়া পৃথিবীর অন্য কাউকে সেজদা করার অনুমতি আছে? নাই। তাহলে জেনে রাখেন, সে যেই হোক, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, ক্ষমতাবান, খলিফা, পীর, বুজুর্গ, আলেম, মুফতি, মাওলানা, যে লোক হোক, আল্লাহ ছাড়া অন্য কারো সামনে মুসলিমের মাথা কখনো নত হবে না।